উনি যেটা বললেন যে আইনের দিকটা বললেন, একটা কথা আছে ইমিডিয়েট অ্যাকশন। পুলিশের কথাটা যেটা বললেন যে খাকিকে ভয় করে, এটা ঠিক।
ওইটাই ঠিক।
অনেকাংশে দেখছি। এবার কি আইন, উনি আইনটা বললেন মামলা মকদ্দমা কত ফাইন পাবেন, এটা তো বিষয় বটে। বিষয় বটে যে dlsa থেকে প্রোগ্রামটা করা হচ্ছে ইন কোলাবোরেশন উইথ পুলিশ, এখানে দুটি বিষয়, অভিযোগ আসুক, ঘটনা মানে চাই না কারো পরিবারকে অশান্তি হোক, যখনই ঘটছে আপনারা পুলিশকে জানাবেন, পুলিশ দেখলো, police in that time emergency আমাদেরকে জানায়, সব থানায় জানাই, তারপর সেটা আমরা আসি এবং পুলিশকে সঙ্গে নিয়ে কিন্তু সেখানে একটা অ্যামিকেবল সেটেলমেন্ট করা হয়। ম্যাডাম, আপনি যেটা আমাদের থানা থেকে হয়ে থাকে বা পুলিশের তরফ থেকে যেটা হয়ে থাকে, আপনি ব্রিফ করুন কাইন্ডলি সিনিয়র সিটিজেনদের জন্য।
নমস্কার, আমি ওসি শান্তিনিকেতন, নতুন জয়েন করেছি আমি। আমাদের লয়ের ম্যাটার যেগুলো রয়েছে সেগুলো তো আমি ডলি মণ্ডল, ডলি মণ্ডল, ওসি শান্তিনিকেতন।
আপনার নাম নামটা কি? আপনি বলে দেন সব মোবাইল থেকে ভাইব্রেট করতে করেনি।
এবার যেটা আছে আমাদের সিনিয়র সিটিজেন যে অ্যাক্ট, সেটা নিয়ে তো আমাদের আইনি যারা আছেন সবাই বলবেন। আমাদের যেটা সমস্যা অ্যাকচুয়ালি ফিজিক, মানে যেটা আমরা ইয়ে করি আর কি, অনুভব করি, ফেস করি যেটা আমরা, সেটা নিয়ে আমি ছোট এক দুটো কথা বলবো। যেটা হচ্ছে আমাদের আইন যা আছে সেটা তো পরে, যেটা তুরন্ত মানে যখন কোনো সমস্যা হয় ফ্যামিলিতে, যখন কোনো সমস্যা হচ্ছে তখন আপনারা যেটা আছে আপনারা সরাসরি আমাদের থানাতে, আমাদের ফোন নাম্বার সবাইকে দেওয়া থাকে, ইভেন আমি আজকে আবারও শেয়ার করে দেবো আপনাদের কাছে, আপনারা আমাদেরকে জানাবেন, আমরা যাতে কোনো রকম সমস্যা কোনো রকম দেরি না করে আমরা তুরন্ত আমাদের টিম আপনাদের কাছে পৌঁছে যেতে পারে সেটার ব্যবস্থা আমরা করে থাকি। এবং আবার পুনরায় আমরা সেটা দেখে নেব যাতে কোনো রকমভাবে সেটা কোনো ডিলে না করে আমরা আপনাদেরকে সাহায্য করতে পারি। এই বিষয়কে কেন্দ্র করে আমাদের থানা থেকে একটা আশ্বাস, আশ্বাস নামে একটা আমাদের সংস্থা যেটা ওপেন করা আছে। আশা করছি এখানে অনেকজন আছেন যারা হচ্ছে আপনারা এই আশ্বাস এর মানে অন্তর্ভুক্ত আর কি, মেম্বার আছেন যারা, অনেকে আছেন। এটা আমাদের দু হাজার সতেরো সাল থেকে স্টার্ট হয়েছে, সেটা তখন আমরা ছিলাম না। তো যাই হোক, এখন মোটামুটি আমাদের প্রায় টোটাল মেম্বারশিপ আছে তিনশো প্লাস। তো এখানে অনেকজনই আছেন। আমরা চেষ্টা করব এই আশ্বাসটাকে আমরা কন্টিনিউ রাখার। আমরা যেভাবে আপনাদেরকে সাহায্য করছি, আপনারা সবাই মোটামুটি আপনারা জানেন যে এটার প্রসিডিউর কি আছে। যারা এখনো পর্যন্ত হননি বা সিনিয়র সিটিজেনশিপ যারা আছেন, যারা মেনলি হচ্ছেন একাকিত্ব অবস্থায় আপনারা থাকেন, এখানে কোনো ছেলে বা মেয়ে কেউ সাথে থাকছে না আপনাদের সাথে, তাদের জন্য মেনলি হচ্ছে আমাদের এই আশ্বাস সংস্থা। যারা হচ্ছে ষাটের ঊর্ধ্বে আর কি বয়স, তারাই মেনলি এই এর অন্তর্ভুক্ত হতে পারবেন। এর প্রসেস হচ্ছে একটা ফর্ম ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপের মাধ্যমে আপনারা আমাদের এই সংস্থার মেম্বার হতে পারবেন আপনারা। তো এর মাধ্যমে আমাদের যেটা আছে যে আমাদের টিম আপনাদের দৈনন্দিন চব্বিশ ঘন্টা যে কোনো সমস্যা আমরা ইয়ে করে থাকি, সেটা হচ্ছে যে কোনো বাজার ঘাট থেকে শুরু করে মানে রাত্রে বেড ঘুমোতে যাওয়া পর্যন্ত, ঘুম থেকে ওঠার পরে ঘুমোতে যাওয়া পর্যন্ত যদি কোনো সমস্যা হয়ে থাকে আপনাদের, সেক্ষেত্রে আপনারা আমাদেরকে বললে আমরা কিন্তু সেটাকে চেষ্টা করি খুব শীঘ্রই কোনো রকম দেরি না করে আমরা সেই প্রবলেমটাকে সমস্যা সমাধানের। তো সেই জন্য বলছি, যদি আপনাদের এখান থেকে যারা আমাদের মেম্বার আছেন তারা তো আপনাদের আমাদের সাথে কন্ট্যাক্ট করেনি, এটা নিয়ে আমরা প্রায় মাসে একবার করে হলেও চেষ্টা করি আমরা প্রত্যেকটা বাড়ি যারা আমাদের মেম্বার আছেন প্রত্যেকটা বাড়ি আমরা ভিজিট করবার। আমাদের সবসময় হয়ে ওঠে না, কিন্তু আমরা চেষ্টা করি মাসে একবার হলেও কিন্তু আমরা ভিজিট করবার চেষ্টা করি। এবং যখন আপনাদের কোনো সমস্যা হয় সেই সমস্যা সমাধানের জন্য অলরেডি আমাদের টিম আমাদের রেডি করা আছে, টিম আপনাদের দুয়ারে পৌঁছে যায়। তো সেই জন্য বলছি, যারা আপনাদের যারা আছেন মেম্বার তাদের তো সমস্যা অবশ্যই আমাদেরকে জানাচ্ছেন, আমরা চেষ্টা করছি সেটাকে কোঅপারেট করবার। যারা এখনো পর্যন্ত হননি বা আপনাদের পরিচিতি কেউ আছে যারা এরকম সিঙ্গেল পার্সন আছেন, যারা হচ্ছে এখনো আছে কিন্তু আমাদের এই অন্তর্ভুক্ত হননি আশ্বাসের, তো তাদেরকে আমি বলবো যে আপনারা একটা ফর্ম ফিল আপের মাধ্যমে আপনারা কিন্তু আমাদের এই সংস্থার সাথে যুক্ত হতে পারেন। সেটার জন্য আপনাদের যেটা করতে হবে সেটা একটা মাত্র শুধু ফর্ম ফিল আপ করতে হবে। আমি আমাদের এটা যেটা আছে এই বিষয়টা নিয়ে আমি আপনাদেরকে অবগত করার জন্য এটুকু বললাম, আর বিশেষ কিছু আমি বলবো না। বাকিটা আমাদের স্যার আছেন, আমাদের লয়ার আমাদের আছেন যারা, সবাই বলবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।